আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান মহিলা কমিশনের শনিবার কমিশনের অফিসেই হয় অনুষ্ঠান নারী দিবসের একদিন পর অনুষ্ঠান করল ত্রিপুরা মহিলা কমিশন শনিবার কমিশনের হল ঘরেই হয় অনুষ্ঠানটি সেখানে নারী সুকৃতি এবং নারী সম্মাননা দেয়া হয় তবে এই অনুষ্ঠানটি পরোক্ষে শাসক অনুষ্ঠানে পরিণত করা হলো মঞ্চে বসেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা মুখ্যমন্ত্রী জয়া নিধি দেব মহিলা কমিশনের চেয়ারপর্সন বর্ণালী গোস্বামী আর সেই তথা গঠিত নব্ব সমাজ সেবিকা তী প্রতিমা হয় এদিন সোচা কেঙ্গে পানি তো আসমানী হা মহিলা নেহা लोहा अपनी प्रतिष्ठा का अपनी प्रतिभा का अपने बल का नारी एक शक्ति का स्वरूप है और वो इस की है। नारी के बिना पुरुष अधूरा पुरुष के बिना नारी अधूरी। लेकिन सबसे बड़ी विडंबना ये है कि एक नारी ही नारी के दुख को शायद कहीं ना कहीं समझ नहीं पाती दिन